আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকের প্রোগ্রামে জাতিসংঘের মানবাধিকার সংস্থা এই উদ্যোগে প্রতিবাদ মিছিল এবং বিশাল গণসভায় কানে কানাইঘাট বাজারে আমরা জামিয়া দারুসুন্নাহ মুহিসুন্নাহ সাতবাগ মাদ্রাসা থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের আরও আসাতিজা কেরামগণ মিছিল নিয়ে আসছেন। এখানে হাজার হাজার তৌহিদি জনতা এবং প্রতিটি ইউনিয়ন থেকে তৌহিদি জনতা মিছিল নিয়ে কানাইঘাট বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা হরিপাড়া মাদ্রাসা থেকে আমাদের আসাতিজা কেরাম আমাদের মাদ্রাসার আসাতিজা কেরামগণ এখন আমাদের সামনে উপস্থিত আছেন। আমরা এখানে গাছতলায় অবস্থান করছি এবং আমাদের ভাইরা যারা আছেন তারা মিছিল নিয়ে এখনো অনেক দূরে আছেন। আমরা তাদের মিছিলের উদ্ধার হওয়ার জন্য আমরা এখনো অপেক্ষায় আছি। আমরা আজকের অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় জাতিসংঘের মানবাধিকার সংস্থার উদ্যোগে যে আয়োজিত আজকের প্রতিবাদ সভায় সভায় কানাইঘাট বাজারে আল্লামা লক্ষ্মীপুরী হুজুরের আল্লামা লক্ষ্মীপুরী হুজুরের ডাকে আমরা কানাইঘাট বাজারে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আশাতীত কামিয়াবি দান করেন এবং সফলতা দান করেন। আজকের এই আজকের এই মাহফিলকে, আজকের এই সভাকে যেন আল্লাহ তাআলা।